তোমাকে ভুলতে চেয়ে যেন আরও বেশি ভালোবেসে ফেলি। তোমাকে ছাড়াতে গিয়ে আরও বেশি গভীরে জড়াই। যতই তোমাকে ছেড়ে দিতে চাই দূরে, ততই তোমার হাতে বন্দি হয়ে পড়ি। তোমাকে এড়াতে গেলে এইভাবেই আষ্টে পৃষ্ঠে বাঁধা পড়ে যাই, এইভাবেই সম্পূর্ণ আড়ষ্ট হয়ে পড়ি। তোমাকে ছাড়াতে গেলে আরও ক্রমশ জড়িয়ে যাই আমি। আমার কিছুই আর করার থাকে না। তুমি এইভাবে বেঁধে ফেলো যদি দূরে যেতে চাই, যদি ডুবে যেতে চাই, তুমি দুহাতে জাগাও। এমন সাধ্য কি আছে তোমার চোখের সামান্য আড়াল হয়? দুই হাত দূরে যাই, যেখানেই যেতে চাই সেখানেই বিছিয়ে রেখেছ ডালপালা। তোমাকে কি অতিক্রম করা কখনো সম্ভব? তুমি সমুদ্রের চেয়েও সমুদ্র, আকাশের চেয়েও আকাশ। তুমি আমার ভেতরে জেগে আছো। তোমাকে ভুলতে চেয়ে তাই আরও বেশি ভালোবেসে ফেলি। তোমাকে ঠেলতে গিয়ে দূরে আরও কাছে টেনে নেই। যতই তোমার কাছ থেকে আমি দূর যেতে চাই, তত মিশে যাই নিঃশ্বাসে প্রশ্বাসে তোমার সঙ্গে। ততই তোমার আমি হয়ে পড়ি ছায়ার মতন। কোনো দিকে যাওয়ার আর একটুও জায়গা থাকে না। তুমি জড়িয়ে রাখো তোমার কাঁটায়। তোমাকে ছাড়তে গিয়ে আরও জড়িয়ে পড়ি। তোমাকে ভুলতে গিয়ে আরও ভালোবেসেছি তোমাকে।